এবার স্বপ্ন পূরণ হল পুরো মুসলিম জাতির কোরআনে বর্ণিত শুধুমাত্র দুটি খাবার খেলে কখনো ক্যান্সার হবে না প্রমাণ দিল বর্তমান আধুনিক আধুনিক বিজ্ঞান বিজ্ঞান ক্যান্সার থেকে চিরতরে মুক্তি পেতে এই খাবার দুটি নিয়ে অবাক করা এক তথ্য প্রকাশ করেছে একটি যে মিথ্যা নয় সম্প্রতি হাদিস আবারও প্রমাণিত হল গবেষকরা বহু গবেষণা করে বড় বড় বিধর্মী বিজ্ঞানীরা আলোর পথে ফিরে এসেছে দিন যতই যাচ্ছে পবিত্র কোরআনের সত্যতা প্রকাশ করেই যাচ্ছে আধুনিক বিজ্ঞান সভ্যতা কোরআনের এমন চিকিৎসা দেখে চোখ কপালে উঠেছে বিধর্মী স্বাস্থ্য বিশেষজ্ঞদের প্রিয় দর্শক আপনাদের কাছে একটি প্রশ্ন আপনি কি কোরআনের পক্ষে নাকি বিজ্ঞানের পক্ষে এবং আপনি যদি হজরত মোহাম্মদ সল্লাহ আলহিউসালামের উম্মত হয়ে নিজেকে ধন্য মনে করেন তাহলে অবশ্যই একবার আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোরআনের সত্যতা শেয়ার করে দিবেন সকলের মাঝে কোরআনে বর্ণিত এই দুইটি খাবার যদি মানুষ খেতে পারে তার কোনোদিন ক্যান্সার হবে না এর আগেও আমেরিকার একদল সায়েন্টিস্ট বড়ই পাতা দিয়ে মৃত মুসলিম মানুষদেরকে কেন গোসল করানো হয় তারও প্রমাণ করেছে প্রিয়নবী বলেছেন দুইটি খাবার যদি আমার উন্মতেরা প্রতিনিয়ত খায় এবং তার যত জটিল রোগী হোক না কেন সেখান থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন বিশ্বনবীর হাদিস শুনানে ইবনে মাজাহা তিন হাজার চারশো নম্বর হাদিসে বলা হয়েছে কোন ব্যক্তি যদি প্রতিনিয়ত কালো খায় ক্যান্সার তো দূরের কথা মৃত্যু ছাড়া সকল রোগের উপকার হবে যে ব্যক্তির খাদ্য তালিকায় কালো থাকবে তার শরীরের সকল ধরনের জটিল রোগ কঠিন রোগের সেলগুলো ধ্বংস হয়ে যাবে শুধু তাই নয় হাদিসের এই কথাগুলোর সাথে আধুনিক বিজ্ঞান সত্যতার প্রমাণ উল্লেখ করেছে আধুনিক বিজ্ঞানীরা বলেছেন একজন মানুষ প্রতিদিন কালোজিরা খেলে তার শরীরে রক্ত ক্ষমতা বৃদ্ধি করবে এবং জীবাণু সৃষ্টিকারী কোষগুলো ধ্বংস হয়ে যাবে দুই নম্বর খাবারটি হলো মধু এই মধু সম্পর্কে শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এক কেজি মধু তৈরি করতে বিশ লক্ষ ফুলে একটি মৌমাছি ভ্রমণ করে সোভান আল্লাহ বিশেষজ্ঞরা মনে করেন মধু একটি প্রাকৃতিক ঔষধ মৌমাছিদের অক্লান্ত পরিশ্রমে প্রাকৃতিক উপায়ে তৈরি হয় এই মধু শরীরের সামগ্রিক শক্তি ও তারুণ্য বাড়ায় মধুর গুরুত্বপূর্ণ উপকরণ ক্যালসিয়াম দাঁত হাত ও চুলের গোড়া শক্ত করে নখের উজ্জ্বলতা বৃদ্ধি করে এর ভিটামিন বি কমপ্লেক্স রক্ত শূন্যতা ক্ষেত্রে মধু মধু হিসেবে কাজ করে। করে কেননা গলায় প্রথম ধাপে ক্যান্সার ধরা পড়লে ব্যবহার তা থেকে মুক্তির পথ পারে। আমেরিকার ক্যান্সার চিকিৎসা কেন্দ্রগুলো বলছে মূলত ক্যান্সারের ভেষজ চিকিৎসায় মধু ব্যবহার করা হয় কারণ মধুতে থাকা বিয়াল্লিশটি খাদ্য উপাদান ভিটামিন ও অক্সিডেন্ট ক্যান্সারের এসব সমস্যার বিরুদ্ধে কাজ করতে পারে এই শীতের সর্দি কাশি িতে আরাম পেতে এক চা চামচ কালোজিরার তেলের সঙ্গে এক চা চামচ মধু বা এক কাপ লাল চায়ের সঙ্গে আধা চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে তিনবার খান। পাতলা পরিষ্কার কাপড়ে কালোজিরা বেঁধে শুকালে সর্দি তরল হয়। পাশাপাশি এক চা চামচ কালোজিরার সঙ্গে তিন চা চামচ মধু ও দুই চা চামচ তুলসি পাতার রস মিশিয়ে খেলে জ্বর, ব্যথা, সর্দি কাশি কমে। বুকে কফ বসে গেলে কালোজিরা বেটে মোটা করে প্রলেপ দিন একই সাথে। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যার সমাধানে কালোজিরা দারুণ কাজ করে। প্রতিদিন কালোজিরার ভর্তা খেলে হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যা উপশম হয়